আসসালামু আলাইকুম দর্শক, my first kobutor vlog চ্যানেলের আজকের এই ভিডিওটি আপনাদের জন্য। প্রিয় দর্শক, আপনারা যারা পাটের ব্যবসা করে থাকেন, প্রিয় দর্শক, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন যে বর্তমানে বাংলাদেশের পাটের বাজার দর কেমন চলছে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, তাহলে আজকের পাটের বাজার দর সম্পর্কে আপডেট আপনি পাবেন। প্রিয় দর্শক, my first kobutor vlog চ্যানেলের সংগৃহীত তথ্য মতে আজকে বাংলাদেশের পাটের বাজার দর, অর্থাৎ এর আগের ভিডিওগুলোতে my first kobutor vlog চ্যানেলটি যে তথ্যটি আপনাদের সামনে উপস্থাপন করেছে তার থেকে কিন্তু বর্তমানে পাটের বাজার দর কিছুটা বৃদ্ধি, সেই সাথে ক্রেতার সংখ্যা, অর্থাৎ যারা মিলে পাট পাঠান, এছাড়া যারা শিপার পাটি বিদেশে পাট রপ্তানি করে থাকেন, আর তাদের মধ্যে কিন্তু একটা ভালো চাহিদা দেখা যাচ্ছে এবং কৃষকের হাতে বর্তমানে পাট নেই বললেই চলে। কিছু কিছু বড় বড় কৃষকের হাতে কিছুটা পাট থাকতে পারে, তবে স্টক ব্যবসায়ীদের কাছে আছে এবং তারা লাভের জন্য কিন্তু পাটগুলো স্টক করেছে। প্রিয় দর্শক, my first kobutor vlog চ্যানেলের সংগৃহীত তথ্য মতে আজকে পাটের বাজার দর সম্পর্কে যে তথ্যটি পাওয়া গেছে সেখানে আমরা দেখেছি যে তিন হাজার টাকা থেকে একত্রিশশো টাকা, তবে কোথাও কোথাও কিন্তু বত্রিশশো টাকা পর্যন্ত পাট বিক্রি হয়েছে। প্রিয় দর্শক, যেখানে পাটের বাজার দর বেশিরভাগ হাটগুলোতে আঠাশ, উনত্রিশ, তিন হাজার টাকা, সেখানে কিন্তু কিছু কিছু অঞ্চলে বত্রিশশো টাকা পর্যন্ত পাট বিক্রি হওয়ার খবর my first kobutor vlog চ্যানেলটি সংগ্রহ করেছে। প্রিয় দর্শক, এছাড়া যেসব অঞ্চলে পাটের বাজার দর কম সেসব অঞ্চলেও কিন্তু বর্তমানে পাটের কিছুটা চাহিদা দেখা যাচ্ছে। তাই ধৈর্য ধরে আপনি যদি ধৈর্য ধরেন এবং সঠিক ক্রেতার কাছে যদি আপনার পাটগুলো বিক্রি করতে পারেন এবং সেই ধরনের সুযোগ যদি থাকে, এছাড়া আপনার কাছে যে পাট আছে সেটি অবশ্যই বিভিন্ন জেলার বিক্রেতার কাছে যে কোনো মিডিয়ার মাধ্যমে সেটি পৌঁছে দিতে হবে। তাহলে দূর দূরান্ত থেকে যারা পাট ক্রয় করে থাকেন তারা কিন্তু আপনার সঙ্গে দূরা তারা কিন্তু আপনার সঙ্গে যোগাযোগ করবে। তাই যে মিডিয়া, ফেসবুক অথবা ইউটিউব চ্যানেলের কমেন্ট সেকশনে অবশ্যই আপনার পাটের পরিমাণ এবং সেই সাথে মোবাইল নাম্বার, ঠিকানা আর সঠিকভাবে উপস্থাপন করবেন, তাহলে দূর দূরান্ত থেকে ক্রেতারা আপনার কাছ থেকে পাট ক্রয় করবে। প্রিয় দর্শক, এছাড়া দক্ষিণ অঞ্চলের পাটের বাজার দর সম্পর্কে my first kobutor vlog চ্যানেলটি যে তথ্যটি সংগ্রহ করেছে সেখানে কিন্তু আমরা দেখেছি যে কুষ্টিয়াতে যেখানে পাটের বাজার দর পঁচিশ ছাব্বিশশো এরকম বিক্রি হচ্ছিল, সেখানেও কিন্তু আঠাশশো টাকা প্রতি মন হাই কোয়ালিটির পাটগুলো বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, যশোর অঞ্চলের পাটের বাজার দর সেখানেও কিন্তু বাইশ থেকে চব্বিশশো টাকার মধ্যে বিক্রি হচ্ছে। এছাড়া কুড়িগ্রামে আঠাশশো টাকা, উনত্রিশশো টাকা। প্রিয় দর্শক, জামালপুরের পাটের বাজার দর মোটামুটি ভালো, সেখানে আঠাশ থেকে তিন হাজার টাকার মধ্যে কিন্তু পাটগুলো বিক্রি হচ্ছে। আর প্রিয় দর্শক, এছাড়া ফরিদপুর অঞ্চলে বর্তমানে পাটের বাজার দর হাট বিশেষে বা এলাকা বিশেষে পার্থক্য আছে তিন হাজার টাকা থেকে বত্রিশশো টাকা পর্যন্ত।
প্রিয় দর্শক, মাদারীপুর, গোপালগঞ্জেও তিন হাজার একত্রিশশো টাকার মধ্যে সুপার হাই কোয়ালিটির পাটগুলো বিক্রি হচ্ছে, তবে বেশিরভাগ জায়গায় উনত্রিশশো তিন হাজার টাকার মধ্যে বিক্রি হচ্ছে। নাটোরের পাটের বাজার দর আঠাশ থেকে উনত্রিশশো টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। রাজশাহী অঞ্চলে আঠাশশো টাকা, এছাড়া পঞ্চগড় অঞ্চলেও কিন্তু ছাব্বিশ থেকে আঠাশশো টাকার মধ্যে বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, এই ছিল my first kobutor vlog চ্যানেলের সংগৃহীত তথ্য। সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন my first কবুতর ব্লগ চ্যানেলের, তাহলে পাটের বাজার দর সম্পর্কে আপডেট আপনি জানতে পারবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের।